দর্শন করে প্রণাম করতে হয়, তারপর গোবিন্দের চন্দ্রবদন দর্শন করে গোবিন্দের কাছে কৃপা প্রার্থনা করতে হয়। এটি হচ্ছে শাস্ত্রের নিয়ম। এভাবে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চরণ চেয়ে আজ মা যশোদা রওনা দিয়েছেন। যাবেন কোথায়? গোপালকে ধরতে হবে। সকলে নালিশ করে গোপাল প্রতিদিন অগর সেগর থেকে ননি মাখন ছানা চুরি করে খেয়ে নেয়, খেয়ে আসে। এবার প্রতিদিন গোপালের বিরুদ্ধে অনর্গল নালিশ পাচ্ছেন মা যশোদা। তিনি চেয়েছিলেন, তাই তিনি কি করেছিলেন? একদা গৃহদাসী যশোদা নন্দ গেহিনী, নন্দ মহারাজের স্ত্রী, তিনি সকল দাস দাসীকে কর্ম থেকে নিবৃত্ত করে নিজেই কর্মে নিযুক্ত হয়েছিলেন। আজকে তিনি নিজে নিজ হাতে গোপালকে খাওয়াবেন বলে, গোপাল ওগুলো নষ্ট করে দিয়েছে বলে গোপালের উপরে ক্রোধান্বিত হয়ে তিনি গোপালকে ধরতে চলেছেন। মাসটি তখন কার্তিক মাস। দাম শব্দের অর্থ হলো রশি, বন্ধন তো মানে বাধা। এবার যখন অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ সর্বকারণের কারণম, তিনি যখন রওনা হয়েছেন, দৌড়ে যাচ্ছেন, যখন দৌড়ে যাচ্ছেন তখন মা যশোদা তার পেছনে পেছন রওনা হয়েছেন। কোথায় গিয়ে গোপালকে ধরবেন? দেখুন তত্ত্বটা এখানে কি, প্রত্যেকটি জায়গায় তত্ত্ব রয়েছে। যখন রওনা হয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ সম্মুখে যাচ্ছেন, পেছন পেছন তাকাচ্ছেন। এবার মা যশোদা মাথায় ছিল সেই ফুলগুলো, মাথার খোপার মধ্যে যে ফুলগুলি ছিল, মা রওনা হয়েছেন তো, আর মুখ দিয়ে বলছেন, কৃষ্ণ কৃষ্ণ আজ গোপাল গোপাল আজ ধরবো তোমাকে, গোপাল ধরবো। আচার্য পাদগণ ব্যাখ্যা দিলেন, এই ভাগবতেই রয়েছে সে কথাগুলো, ব্যাখ্যা দিলেন আমাদের মাথায় অনেক বোঝা রয়েছে। এই ফুলগুলো তখন খসে খসে পড়ছে, ফুলগুলোকে বৃন্দাবনের সকল কিছুই কিন্তু অপ্রাকৃত। এই ফুলগুলোকে যেন আচার্যপাদ জিজ্ঞেস করলেন, ফুল মাল্য তুমি এগুলো যশোদা মায়ের মাথা থেকে কেন খসে পড়ছো? উত্তর আসলো তাদের কাছ থেকে, অপ্রাকৃত কথা এগুলো কিন্তু। কথা আসলো, দেখো মা যশোদা কৃষ্ণ কৃষ্ণ বলে যাচ্ছেন তো, তাই মা যশোদার মাথায় বোঝা হয়ে থাকতে চাই না, তাই মা যশোদার চরণতলে স্থান নিলাম। আমরাও জীবন সংসার চলার পথে মাথায় অনেক বোঝা রয়েছে। আমরা এখানে সকলেই রয়েছে, সকলেই সকলকে জিজ্ঞেস করেছি ভালো আছেন তো, আমরা সবাই বলেছি ভালো আছি। আসলে আমরা কেহ ভালো নেই। যন্ত্রণা, দুঃখ, কষ্ট, জরা, ব্যাধি, চিন্তা, স্বজনের বিয়োগ, আত্মীয়ের মৃত্যু, আপনজন চলে গিয়েছে, এই সংসারময় দুঃখ জ্বালায় সদা আমরা নিপীড়িত হতেই চলছি। আর এখান থেকে একটু পরিত্রাণ পাওয়ার জন্য যখন মাথার মধ্যে সকল বোঝা থাকে, এখন আমাদের কারো মাথায় কোনো বোঝা নেই। এখন ভগবান শ্রীকৃষ্ণের অহৈতুকী কৃপাবারিধিতে সিক্ত হওয়ার প্রত্যাশায় নির্মল চিত্তে নির্মল ভাবনায় আমরা রাধা গোবিন্দের চরণ সমীপে পরীক্ষিত মহারাজের গুণে গুণান্বিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কথা অমৃত আস্বাদনে ব্রতী হয়েছি। অতএব আমাদের আর কোনো কষ্ট নাই, দুঃখ নাই, আমাদের আর কোনো দুঃখ নাই, কষ্ট নাই।
ফুলগুলো ঝরে ঝরে পড়ছে মায়ের চরণে, যেন মাথা থেকে সমস্ত বোঝা নেমে গিয়েছে। মা নিজেকে হালকা ভাবছেন। তাই শাস্ত্র বললেন কায় মন এবং বাক্য, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। কায় মন এবং বাক্য, মন দিয়ে ভগবানের কথা চিন্তা করতে হয়, মন দিয়ে ভগবানকে ভাবতে হয়। কায় মন, কায় এই আমাদের কায়, কায় মন, এই কায়া দিয়ে ভগবানের কথা শুনতে হয়, এই দেহকে সেবায় লাগাতে হয়। হস্ত বলেন, কর্ণ বলেন, সমস্ত কিছু গোবিন্দের সেবায় লাগাতে হয়। গোবিন্দ সেবায় আমরা কি সেগুলো এভাবে লাগাই? এই যে কষ্ট করে আপনারা এসছেন, এই দেহটা কায় মন বাক্য হয়ে গিয়েছে কিন্তু, হ্যাঁ, বাক্য শব্দ ব্রহ্ম। আপনারা হরে কৃষ্ণ বলছেন, আমরা হরে কৃষ্ণ বলছি। কায় মন বাক্য দিয়ে ভগবানের সেবা হতে হয়। মা যশোদা কায় মন বাক্যে আজ রওনা হয়েছেন কৃষ্ণকে বন্দন করার জন্য। আচার্যপাদগণ বললেন, যদি কায় মন বাক্যে কেহ ভগবান শ্রীকৃষ্ণকে ধরার জন্য প্রার্থনা করে, তাহলে কৃষ্ণরূপ স্বয়ং গোবিন্দকে না পেলেও তার কৃপাকে আমরা ধরতে পারবো। প্রেম সে বলো রাধে রাধে। আর সেই কৃপাটা যদি আমরা পাই, তাহলে সমস্ত দুঃখ থেকে আমরা মুক্তি পেতে পারি। সুতরাং সেই গোবিন্দের কৃপা প্রাপ্তির কথা এখানে জানানো হলো। মা যশোদা রওনা হয়েছেন। ধরবেন কাকে? ধরবেন এবার তার পুত্ররূপী ভগবানকে ধরবেন, পুত্ররূপী ভগবানকে ধরবেন। অনন্যশ্চৈব যো মাং ধ্যায়ন্ত্যুপাসতে তেষামহং সমুদ্ধৃত্য মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসাম ময়্যেব মনঃ সময়। এই যে ভগবান বলছেন, শ্রদ্ধয়া পরপেতাস্তি মে যুক্ততমা মুথা, আমার সহিত যদি কেউ শ্রদ্ধার সহিত যুক্ত হয়, তাহলে কি হয়েছে? ময়্যাবেশ্য মনো যো মাং নিত্যযুক্ত উপাসতে শ্রদ্ধয়া পরপেতাস্তি মে যুক্ততমা মুথা। শ্রদ্ধা থাকতে হবে। আপনি যে কর্মটি করবেন সেই কর্মটি হতে হবে শ্রদ্ধার সঙ্গে। জীবন চলার পথে সংসারের কর্মগুলি যে শ্রদ্ধার সঙ্গে না হয়, জল দিতে গিয়ে গ্লাসটি ভেঙে ফেললেন, শাশুড়ি মা রাগ তো করবেনই। বৌমা যদি জল দিতে গিয়ে গ্লাসটি ভেঙে ফেলেন, শাশুড়ি মা রাগ করবেন না? মা, তুমি গ্লাসটা ভেঙে ফেললে। যত্নশীল হতে হবে প্রত্যেকটি কর্মে। একটি কথা দিয়ে আমি সকল উদাহরণ বোঝাতে চাচ্ছি। যত্নশীল হতে হবে সংসারের সমস্ত কর্তব্য কর্মে। এভাবেই ভগবানের জন্য যত্নশীল হতে হবে আমাদের। যত্নশীল হয়ে মা যশোদা কায়মন বাক্যে রওনা হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ অমাত্যগণ দেখছেন স্বর্গ থেকে পুষ্প বৃষ্টি হচ্ছে, দুন্দুভি বাজছে, আজ ভক্ত ভগবানকে ধরতে যাচ্ছে। আজ মা ভগবানকে নয়, মা তার সন্তানকে ধরতে যাচ্ছেন। আর ধরবেন কাকে? অনাদিরাদি গোবিন্দ, যিনি সকল সময়ে অধরা, কাল মহাকাল পর্যন্ত যার চরণ সমীপে মাথা নত করে অগণিত কাল পর্যন্ত দাঁড়িয়ে থাকে, সেই ভগবান অনাদিরাদি গোবিন্দ, তাকে ধরতে যাচ্ছেন মা। এটি কেমন করে সম্ভব?
সকলেই বিস্মিত হয়েছেন। ঘন্টা বাজছে, শঙ্খধ্বনি হচ্ছে, দুন্দুভি থেকে বাজনা ছুটে আসছে, পুষ্পবৃষ্টি হচ্ছে। মা যশোদা যখন ঘর্মাক্ত হয়ে গিয়েছেন, দেখুন ভগবানকে পেতে গেলেও কষ্ট করতে হয়। আজকের এই লীলার সঙ্গে সম্পৃক্ত রয়েছে বিষয়টা, আপনারা সকলেই ঘর্মাক্ত হয়ে গিয়েছেন, মা যশোদা এভাবে ঘর্মাক্ত হয়ে গিয়েছিলেন। আমাদের বিশ্বাস মা যশোদা ভগবানকে সরাসরি ধরেছিলেন, আর এইভাবেই ঘর্মাক্ত হয়ে আমাদের বিশ্বাস নির্মল চিত্তে, নির্মল ভাবনায়, শুদ্ধ মনে আমরাও যদি ভগবান শ্রীকৃষ্ণকে ঘর্মাক্ত হৃদয়ে, ঘর্মাক্ত দেহে তার কৃপাবারিকে আমরা পেতে চাই, তিনি আমাদের উপর কৃপা বর্ষণ করবেন, এটা আমরা বিশ্বাস করি। আমরা ত্রিতাপে তাপিত সকল সময়ে এখান থেকে উঠে যাব, একটা সময় মিলন মেলা ভেঙে যাবে, জীবন সংসার চলার পথে কর্তব্য কর্মে আমরা লেগে যাব। কিন্তু এই সময়টুকু যে আমাদের চিত্রগুপ্ত লিখে রাখবেন, শুধু পরকাল নয়, ইহকালের মঙ্গলের জন্য এই সঙ্গটা, সাধুসঙ্গ, সাধুসঙ্গ, সর্বশাস্ত্রে কয় লভ্য মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। কাজেই সকল প্রকার সিদ্ধি আপনাদের হবে, মঙ্গল হবে, এটা আমরা বিশ্বাস করি। মা ঘর্মাক্ত হয়েছেন দেখে কি করলেন? যখন মা ঘর্মাক্ত হয়েছেন দেখেছেন, তখন সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ আর পারলেন না। আমার মায়ের প্রতি সেই আকুতিটা এসে গেল, যেন ভগবান শ্রীকৃষ্ণ তখন মায়ের দিকে তাকালেন। এই যে মা জননীরা বসে আছেন, এই যে কত কষ্ট করে মা জননীরা সন্তানকে গর্ভধারণ করে। দেখুন, একটি কথা বলি, এটি ছোটদের জন্য বলতে হয়, যারা ছোট বালক।